ফের শূকরের অত্যাচার, শূকরের কামড়ে গুরুতর জখম দুইজন। ঘটনাটি মুর্শিদাবাদের রানীতলা থানার ভারত বাংলাদেশ সীমান্তের চর নতুন রাজাপুর এলাকায়। জখম ব্যক্তিদের নাম বাবুলাল মণ্ডল ও প্রসেনজিৎ মণ্ডল। জানা যায় এরা গতকালকে সকাল দশটার সময় পাটের জমিতে পাট কাটতে গিয়েছিল। ওই পাটের জমিতে বুনো শুয়োর লুকিয়েছিল। চাষিরা পাট কাটতে গেলে এদেরকে বুনো শুকুরে আক্রমণ করে। আক্রমণ প্রায় সাত আটজনকে। সাত আটজনের মধ্যে দুইজন গুরুতর আহত। তাদেরকে তড়িঘড়ির সাথে থাকা আরও অন্যান্য সঙ্গীরা একজনকে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, অপরজনকে রানীনগর গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তাদের দুজনেরই শরীর আশঙ্কাজনক হয় চিকিৎসক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। তাদের মধ্যে একজনের চিকিৎসা চলছে বলেও জানা গিয়েছে এবং অপরজন কিছুটা সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আজ। এই যে একের পর এক শূকরের অত্যাচার হতেই চলেছে চর এলাকায়, তবুও কেন প্রশাসনের কোনো হেলদোল নেই, প্রশ্ন তুলছে এলাকার মানুষ। চাষবাস করেও শান্তি পাচ্ছে না চর এলাকার চাষিরা শূকরের অত্যাচার। তাদের দাবি ইতিমধ্যেই যেন শূকর আটকানোর ব্যবস্থা করে প্রশাসন। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে যখন ব্যক্তিরা ও এলাকার মানুষ কি বলছেন শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
এই বিষয়ে
জানে বলতে যাকে কামড়িয়েছে সে আমার জামাই হয়। তো ছাগল চড়াতে গেছিল, এমন সময় এক জমিওয়ালা বলছে যে আমার পাট কিছুটা ডুবে গেছিল, সে পাটটা তোমরা দেখে আসবে, যদি কেটে দিতে পারো তো ফুরনে নিয়ে ঠিক কেটে দিও। তো ও ছাগলটা নিয়ে কিন্তু সেই পাটের জমির দিকেই যায়। এবার গিয়ে হয়তো জমিটা দেখবো বলে চতুরাল ঘুরছে, হেন সময় পশ্চিম দিক থেকে একটা শুকর পূর্ব দিকে যেতে নেগে আক্রমণ করে।
একটাই ওজন ক কিলো মতো হবে বলেছে?
একটাই। ওজন আমার আইডি মোটামুটি, আমিও দেখেছি জিনিসটা, আমাদের অনুভব যে আশি থেকে নব্বই কেজি কি এক কুইন্টাল এরকম, আশি থেকে নব্বই কি এক কুইন্টাল বড়, একটু সাদা টাইপের।
বড়।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে মারাত্মক হয়েছে এই এই গলা, এই গলাতে এটা হচ্ছে মারাত্মক, তিন জায়গায় খাম হয়েছে, গলাতে এক জায়গায়, এখানে এক জায়গায়, আর হাতে এক জায়গায়।
আক্রমণে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে? কোথায় কোথায় আক্রমণ? এনার অবস্থা এখন কেমন আছে?
এখন তো বর্তমান যেটা আমরা ফোনে শুনতে পাচ্ছি একটু সুস্থ আছে, তো বহরমপুর ভর্তি আছে, বাড়ির ফ্যামিলি কেউ না। আমি
কি চাইছেন? একের পর এক এরকম ঘটনা ঘটে চলেছে শুকরের কামড়ানো।
শুকুরে কামড়ানো বলতে এর আগে একটা করেছিল, সেটা এই গোপালপুরের মাঠে, ওটা কিন্তু আমরা চোখে দেখিনি, আমরা শুনতে পেলাম যে হ্যাঁ গোপালপুরের মাঠে হ্যাঁ একটা শুকরে আক্রমণ করেছে। তারপরে আবার একটু শুনলাম নাকি যে এই শুকরেই বলে নাকি পূর্ব দিকে একজনকে আক্রমণ করেছিল। হ্যাঁ, মানে ওগুলো আমরা দেখতে যাইনি। আর এটা আমাদের বাড়ির ব্যাপার, এটা আমরা পাঠিয়েছি।
এই যে একের পর এক আক্রমণ হতে।
আমরা চাইছি যে এই সরকার যেন এটা সিদ্ধান্ত নেয় যে এই জায়গা থেকে শুকরগুলোকে কি কীভাবে হটানো যায়, নাহলে এই যে মরুভূমিতে আমরা যে বাস করছি, বাস করতে পারবো না তো।
আপনার নাম?
আমার নাম তারাপদ মণ্ডল, বাবু দাস।
যিনাকে কামড়েছে তার নাম?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।